है कोई तो वजह जो जीने का मजा यूं आने लगा।
নিজের টাকায় কেনা সুন্দর ফ্রিজটা কিভাবে গোছালাম সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। So hello guys, it's me Nushin and welcome back to my another new vlog. তো গাইস, অনেকদিন পর চলে আসলাম ব্লগ নিয়ে, যেটা তোমরা চাচ্ছিলা, কারণ আমার ভয়েস দিয়ে ভিডিও ইদানিং দেওয়াই হয় না, পড়াশোনা নিয়ে এত বিজি ছিলাম। এছাড়া তোমরা হয়তো আমাকে রেগুলার দেখো রিলস পিকচারে, কিন্তু ব্লগ দেখতে চাচ্ছিলা, তাই তোমাদের রিকোয়েস্টটা রাখলাম। তো গাইস, তোমরা ইতিমধ্যে আমার ফ্রিজ কেনার ব্লগটা দেখেছো, আর নিজের ইনকাম দিয়ে পরিবারের জন্য কিছু কিনলে ভালোই লাগে। তো অল্প বয়স থেকেই আমার ইচ্ছা ছিল টাকা ইনকাম করার, এজন্যই আমি ব্লগিং আর পিআর প্রমোশনের কাজ করি। আমার যেহেতু কিছু টাকা জমেছে, তাই ভাবলাম বাসার ফ্রিজটা চেঞ্জ করে ফেলি। আর ভাবলাম মাকেও সারপ্রাইজ দিই, মা অনেক বেশি কষ্ট করেছে আমার এই ব্লগিং ক্যারিয়ারে। তো এই তো তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমার আগের ফ্রিজ। তো আমার বাবা হচ্ছে প্রবাসী, আগে আমাদের ফ্যামিলি মেম্বার্স কম ছিল, আর এখন তো আমার ছোট বোনও আছে, ওর জন্য অনেক কিছু রাখতে হয়, তাই আমাদের বড় ডিপালা ফ্রিজের দরকার ছিল, তো কিনে নিয়ে আসলাম। তো গাইস চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে আমার নতুন ফ্রিজটাকে গুছিয়ে নিলাম। ফ্রিজটা খোলার সাথে সাথে তো আমি পুরাই অবাক হয়ে গেলাম। আমার ছোট বোন এখানে দেখো কতগুলো ফ্লাওয়ার রেখে দিয়েছে, ও তো আর বুঝে না যে এই ফ্লাওয়ারগুলো ঘর সাজানোর জন্য, ফ্রিজ সাজানোর জন্য না। তো তোমাদেরকে ফ্রিজের ভিতরে সিস্টেমটা দেখালাম, এখানে দেখতেই পাচ্ছ অন অফ করা যায় লাইট, আর টেম্পারেচার বাড়ানো কমানোর অপশন আছে। ফ্রিজটা খোলার পরে এই কালারফুল লাইটগুলো এত বেশি সুন্দর লাগে, আর এখন তো ফ্রিজগুলো কত বেশি আপডেট হয়েছে, আমার আগের ফ্রিজে এরকম ফাংশন ছিল না। ফ্রুটসের মধ্যে আমার যেহেতু ওয়াটারমেলন অনেক বেশি ফেভারেট, আর তাই দুইটা নিয়ে আসলাম। আর এখন তো ফ্রিজে অনেক বেশি স্পেসও আছে, দেখতে পাচ্ছ দুইটা বড় বড় তরমুজ রাখার পরেও সাইডে এত স্পেস, এখানে কতগুলো রাখা যাবে। আর আমার সবসময় পছন্দ ছিল ফ্রিজের উপরের অংশে থাকবে নর্মাল আর নিচে থাকবে ডিপ, তো সেভাবেই এনেছি। এরপর এখানে টমেটো আর অন্যান্য সবজি রাখলাম। ফ্রিজের ডোরের সাইডে দুই ডজন ডিম রাখলাম, আগে তো দেখা যেত এক ডজন ডিম রেখে জায়গা থাকতো না। আমি যেহেতু চিকেন ফ্রাই নুডলস অনেক বেশি পছন্দ করি, তো এখানে দেখতে পাচ্ছ বড় একটা সস রেখেছি, আর এরকমভাবে আমাদের সারা বছরই রাখতে হয়। নাস্তার জন্য নতেল্লা আর পাউরুটি রেখেছি, আর এই নতেল্লাটা পাপা ইটালি থেকে পাঠিয়েছে, আর এটা আমাদের সারা বছরই থাকা লাগে, পাপা যখনই সুযোগ পায় আমাদের জন্য পাঠিয়ে দেয়। আর নতেল্লা তো আমার খালি পাউরুটি সবকিছু দিয়েই মজা লাগে। তো এই তো চলে আসলো আমার মোস্ট ফেভারিট পার্ট। এখন আমরা নিচে ডিপটা গুছিয়ে নিব। তো ফার্স্ট ড্রয়ারে এখানে আমি রেখেছি আমার ফেভারিট আইসক্রিমগুলো। এরপর এখানে রেখেছি মোজো, আর আমি আগে থেকে মাকে বলেছি ফার্স্ট ড্রয়ারে তুমি কিছুই রাখবে না, এখানে সব আমার favourite ice cream, chocolate, cold ড্রিঙ্কসগুলো রাখবো। নিয়ে নিলাম ডেয়ারি মিল্ক সিল্ক চকলেট, আর এখানে দেখতে পাচ্ছ দুই রকমের আছে, একটা হচ্ছে ওরিও ফ্লেভার আর একটা হচ্ছে ফ্রুটস অ্যান্ড নাটস ফ্লেভারের। এখানে বেশিরভাগ চকলেটই আমার বাবা ইটালি থেকে পাঠিয়েছে। রাখলাম বড় সাইজের কিন্ডার জয়। এরপর রেখেছি কোন আইসক্রিম, দেখতে পাচ্ছ এখানে ছয়টা কোন আইসক্রিম আছে, আমি আসলে দশটা এনেছিলাম, আনার পরে ভিডিওর কথা মনে ছিল না যে আগে খেয়ে নিই, এরপরে মনে পড়েছে আসলে তোমাদের সাথে শেয়ার করি। আর আমার পোলারের বাটারস্কচ ফ্লেভারের আইসক্রিমটা এত বেশি ফেভারিট, আমার একটা প্রতিদিন না খেলে তো চলেই না। প্রাইস অনুযায়ী এটা টেস্টটা অনেক বেশি মজার, তোমরা ট্রাই করতে পারো যদি এখন এই ফ্লেভারটা কেউ ট্রাই না করে থাকো, কারণ ভ্যানিলা চকলেট তো আমরা রেগুলারই খাই। আর one of the most favourite chocolate Ferrero Rocher. তো এরপর আরও নিয়েছি এখানে কিট ক্যাট, দেন চকবার, তো অবশেষে আমাদের ফার্স্ট ডয়ারটা গুছানো হয়ে গিয়েছে। এরপর আমরা সেকেন্ড ডয়ারে চলে যাব। এখানে সব রাখবো আমরা ফ্রোজেন আইটেমগুলো। আর বেশিরভাগ তো আমার ফ্রাই আইটেম খুবই ভালো লাগে, রেখেছি chicken ball, sausage, then nuggets, butter, যা যা লাগে।
আর
এগুলো তো তোমরা স্বপ্ন আগোড়াতে পেয়ে যাবে, আমরা রেগুলারই এনে থাকি। সব ফ্রাই আইটেমগুলো আমাদের বাসায় থাকাই লাগে, দেখা গেছে আমি রামেনের সাথে খাই। এছাড়াও আমার এই টাইপের ফাস্টফুড আইটেমগুলো ভালো লাগে।
থার্ড ডয়েরটা চলো আমরা
অর্গানাইজ করে নিই। তো ফার্স্টে রেখেছি ফ্রোজেন পরোটা, তো এরপরে এখানে রেখেছি লাল আটার রুটি, ডালডা, চিড়া, গুড়, নারকেল গুঁড়া। আর তোমরা তো বুঝেই মায়েদের কত কিছুই লাগে এখানে রান্না করার জন্য, সবকিছুই আমরা রেখেছি। তো এই যে মায়েরা কত কিছু সারা বছর রেখে দেয়, নারকেল গুড়, চিড়া, গিয়েছে, এগুলো তো মারা আমাদের জন্য নাস্তা স্ন্যাক্স তৈরি করে থাকে।
দেখা
তো মা এখানে জলপাই রেখেছে ডাল দিয়ে খাওয়ার জন্য বা আচার তৈরি করার জন্য। এটা তো আর সারা বছর অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিছু জিনিস ফ্রোজেন করে রাখতে হয়। তো রমজান ছাড়াও আমরা কিন্তু ছোলা দিয়ে মুড়ি মাখিয়ে খেতে খুব পছন্দ করি, তো সেটাও ফ্রোজেন করে রাখলাম। এছাড়া এখানে আদা রসুন বাটা, জিরা বাটা যা রান্নার সময় প্রয়োজন হয় সব কিছু রেখেছি। তো অলরেডি আমাদের ফ্রিজটা কিন্তু গোছানো হয়ে গিয়েছে। এর মধ্যে মা মাছ, মাংস, মুরগি সবগুলো রাখবে। আর এগুলো তো আর আমার পার্ট না, আমি তোমাদেরকে বেসিকগুলো দেখিয়ে দিলাম। তো তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমি আমার আগের ফ্রিজটা কি সেল করে দিয়েছি কিনা, আসলে না, ওই ফ্রিজটাও আমরা রেখেছি। দেখা গেছে বেশি বাজার করা হয়ে গেলে আমাদের দুইটা ডিপই প্রয়োজন হয়, তো ওই ফ্রিজটা সেল করবো না। তো এই ছিল আমার আজকের ফ্রিজ গোছানোর ব্লগটা। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবা।